আজকে আপনাদেরকে একটা খুবই পরিচিত গাছের সাথে পরিচয় করিয়ে দেব, কিন্তু নাম না জানা গাছ। এই গাছটির নাম হচ্ছে, এই যে আমার সামনে এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম কিন্তু বন তুলসী বা বনমরিচ নামে পরিচিত। আসলে এর কি উপকারিতা বা অপকারিতা এটা আমরা অনেকেই জানি না, কিন্তু মূলত এই গাছটার কিন্তু কিছু উপকারিতা রয়েছে। যেমন বিশেষ করে আপনাদের জমিতে বা বাড়ির আশেপাশে যদি প্রচুর কেঁচোর উপদ্রব থাকে, তাহলে এই গাছের এই যে দুটা ডাল দেখতে পাচ্ছেন, এই যে ডালটাকে যদি এভাবে চিরি, তো এখান থেকে সাদা কষ বেরোবে। তো এই ডালটাকে যদি আরও চটকাই তাহলে কিন্তু আরও কষ বেরোবে। এই কষটাকে যদি কেঁচো যে জায়গায় থাকে সেইখানে যদি ঢালা হয়, তাহলে কিন্তু ওই জমি থেকে কেঁচো বের হয়ে যাবে এবং কেঁচো মুক্ত হয়ে যাবে। তো পাশাপাশি এটা কিন্তু আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, এই গাছটা কিন্তু একটু আপনার ক্ষতিকারকও বটে, যেহেতু এর পাতা হাত দিলে কিন্তু জ্বালা পোড়া হতে পারে। সুতরাং এই ডাল বা পাতায় যদি আপনারা হাত দেন, তবে অবশ্যই সাথে সাথে সাবান দিয়ে হাতটি ধুয়ে ফেলবেন। তো এই গাছের এই যে ফুলটি দেখতে পাচ্ছেন, এই ফুলটি কিন্তু তুলসী গাছের ফুলের মতো সাদৃশ্য থাকার কারণে এটার নাম কিন্তু মূলত বন তুলসী। আর এই যে ফলটা দেখতে পাচ্ছেন, এই ফলটা কিন্তু এই যে ছোটো আকৃতির, এটা পাকলে কিন্তু কালো হয়ে যায়। এই ফল থেকেই মূলত এর বীজ হয়। গাছটি আকারে কিন্তু খুব একটা বেশি বড় হয় না, রাস্তার আশেপাশে ঝোপে ঝাড়ে যে কোনো জায়গায় এই গাছটি কিন্তু জন্মায়। তো এই গাছটা চাইলে আপনারা আপনাদের বাড়ির আশেপাশে রাখতে পারেন। তাছাড়া বিভিন্ন ভেষজ ওষুধ তৈরিতে এই গাছটার মূলের যে নির্যাস সেটা কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। তো আজকে আমরা আপনাদেরকে এই গাছের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য জানালাম, আশা করি আপনাদের এটি কাজে লাগবে। তো ধন্যবাদ।